দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঈদ পরবর্তী হাট দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলাধীন গোলাপগঞ্জ হাট। সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে আমরা এই হাট থেকে দেখব ঈদ পরবর্তী খামার উপযোগী ষাঁড় গরুর দাম, সব পদার্থ ষাঁড় গরুর দাম দেখবো আমরা। আমরা দেখছি এটি সুন্দর আকৃতির ষাঁড় গরু, চমৎকার সুন্দর আকৃতির একটি ষাঁড়, বেশ লম্বা চওড়া। এটা কিন্তু দেশাল জাতের ষাঁড় দর্শক।
খালি কেন বাবা কাটা বান্ডিল কত দেওয়া হয় না?
কাটা বান্ডিল বলতেছে, দিতে পারতেছে না,
কাটা বান্ডিল কত দেওয়া হয় না? হ্যাঁ না দেওয়া হয় না, আমার চালান এখানে
কেনা বেশি,
কেনা বেশি, কেনা আছে আমার 82।
82 কিনা,
দেওয়ার জন্য চাইছি 85 দাম, হ্যাঁ 85 চাইছি।
দেওয়ার জন্য 85 চাইছেন, 85 হলে বিক্রি করবেন। অদাঁত তো না, দাঁত হয়নি, আগর।
আগর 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 ও দাঁত ও দাঁত বাবরে বাবরে বাপরে,
85,000 টাকা দাম রাখলেন। আমরা দেখি আরো, আমরা সামনেও একটি দেখছি চমৎকার একটি মোটা তাজাকরণ ষাঁড়, খামার উপযোগী। দাঁতছে বাবাজি? দুই দাঁত। এটা কিন্তু দাঁতের ষাঁড়, কিন্তু খামার উপযোগী। আগামী কুরবানিতে এটা কিন্তু আরো বড় হবে। কত বাবাজি এটা?
দাম 105,
চাওয়া 105। কত বলতেছে?
80 বলতেছে।
80 পর্যন্ত বলে। কত আশা করতেছেন?
হ্যাঁ
কত হলে বেচবেন?
90।
90? 90-এ যাবে? 90 দাম রাখলেন, তবে 90 যাবে না, 80 ভাঙে, কিন্তু 80-র উপরে বিক্রি করতে হবে। হ্যাঁ দর্শক দেখুন, চমৎকার ষাঁড় গরু, একদম নিখুঁত ষাঁড়, আমার উপযোগী ষাঁড় গরু।
এখানেও দেখছি বেশ মোটা তাজা। দাঁতের সহ এটা দুই দাঁত, দুই দাঁতের ষাঁড়, কিছুটা ক্রসের ভাব আছে। দেশালের মধ্যে ক্রস, দেশালের মধ্যে ক্রস। ওজনও বেশ ভালো, মোটামুটি 95 কেজি হবে দর্শক, 90 থেকে 95। কত বাবাজি এটা দাম? 15, 115। কত বলতেছে? কত বলতেছে? 90 95 বলে। কত হলে ছাড়বেন? কত হলে দিতে পারবেন? কত হলে দিবেন, ছাড়বেন আপনি এটা বিক্রি করবেন? কত হলে বেচবেন লাস্ট? 1,05,000, 1,05,000 দাম রাখলেন। খামার উপযোগী ষাঁড় গরু। আমরা দেখি আরো, আমরা এই পাশেও একটি দেখছি চমৎকার একটা দেশাল জাতের ষাঁড়। দাঁতছে ভাই? দাঁতে নেই, আগর অদাঁত ষাঁড়। দাম কত এটা?
এটা 1,05,000।
1,05,000 চাওয়া। কত বলতেছে?
85।
85, 85 থেকে 87। কত আশা করতেছেন? কত হলে ছাড়বেন? 95 হলে ছাড়বেন। তো ঈদের আগে তো এই গরুগুলা তো 80 ভাঙে বিক্রি হয়েছে, তো এখন দামটা একটু বেশি কেন?
এখন দামটা বেশি, বড়গুলো বিক্রি করছে, ছোটগুলো নিচ্ছে।
এখন এগুলা নিচ্ছে, যার জন্য এটার দামটা বেশি
এক বছর খাওয়াবে আগামী ঈদের জন্য।
আগামী ঈদের জন্য। 95 দাম রাখলেন। আমরা দেখি আরো, আমরা দেখছি এখানে একটি চমৎকার শিং মাথাওয়ালা, সিংহ যেমন মাথাও খুব সুন্দর, শিং মাথা সুন্দর একটি ষাঁড় গরু, সাইওয়াল জাতের ষাঁড়। নাভি বেশ চমৎকার নাভি।
হ্যাঁ হ্যাঁ। আমিনুল, আমিনুল, এই গোটা দাও তো।
বয়স কেমন ভাই?
বৈরাগর।
আগর, আগর বয়স। কত রাখছেন দাম?
ভাই দাম তাহলে ভাই 85।
দাম চাইলে 85। কত বলতেছে?
72 73।
72, 73, 74 দাম দিচ্ছে। কত হলে ছাড়বেন এটা?
80 থেকে 1000 কম, 80 থেকে 1000 কম হলে বিক্রি করবেন। দেখুন দর্শক, দেখছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলাধীন গোলাপগঞ্জ হাট থেকে খামার উপযোগী মোটা তাজাকরণ ষাঁড় গরুর দাম আমরা দেখি আরো। 85, দুই দাঁত বয়স, 85-86 কুরবানিতে বলছিল। এখন কত বলতেছে ভাই? এখন কত বলতেছে?
এখন বলতেছে 80 82।
তাহলে ঈদের সময় ভালো দাম বলছিল।
তখন বলছিল বেশি দাম দেয়নি।
দেখুন দর্শক, ঈদের সময় 85-86 বলছিল, এখন 82, 80-82 বলছে। দেখুন, এটা কি দাঁতছে? দাঁতছে দাঁতছে, দুই দাঁত।
করেন হ্যাঁ, দুই দাঁত।
কত হলে ছাড়বেন এখন?
এখন 85 86 হলে দিয়ে দেবো।
85-86 হলে এখন দিবেন। দেখুন দর্শক, আমার উপযোগী ষাঁড় গরু। আমরা দেখি আরো। তো দর্শক, আমরা দেখলাম দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলাধীন গোলাপগঞ্জ হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরুর দাম। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।